আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবর মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি দুই জোড়া রানিং কবুতর বিক্রি করব। এক জোড়া হচ্ছে লাল বোম্বাই বাচ্চা সহকারে, আরেক জোড়া হচ্ছে মাক্সি রেসার বাচ্চা সহকারে। তো প্রথমে যদি এই রেড কালার বোম্বাইটা আমি একটু ভালোভাবে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই বাম সাইডেরটা মাদি আর ডাইন সাইডেরটা নর, খুব বড় জুটি, খুব বড় সাইজের। তো নিচে দুটো বাচ্চাও আছে, 2 দিন আগে বাচ্চা পড়ছে দুইটা। তো এই পেয়ারটা আমি সেল করতে চাই, আপনারা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন। পেয়ারটা বেবি সহ প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা। আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন যদি এই পেয়ারটা আপনাদের ভালো লাগে। তারপরে যে জোড়াটা দেখাবো আমি সেটা মাক্সি কালার। বন্ধুরা, এটা হলো মাক্সি কালার, খুব পিওর একটা কালার, খুব বড় সাইজের। এটা নর আর এটা হচ্ছে মাদি, অনেক বড় সাইজের। তো আলহামদুলিল্লাহ আজকে সকালে দুইটা বেবি উঠছে। আপনার যদি একটু ভালোভাবে দেখাই আপনারা দেখতে পাবেন যেটা মালসায় বসে আছে বর্তমানে, এটা মাদি কবুতর। আর এই যে দুইটা বেবি আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, বেবি সহকারে এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় তবে নিতে পারেন। তো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।